মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। বিডালে মিহিনালে সোনার মানুষ উজ্জ্বলে, বিডালে মিহিনালে সোনার মানুষ উজ্জ্বলে। আবার মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, আবার মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি। ওরে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
আমরা এই গান করে আমাদের সংসার চালাই, এই রুটি রোজগার যাই বলেন এই গানের মাধ্যমেই। এই আমাদের বর্তমান যে সময়টা চলছে শীতকালকে, এই 3টা মাস আমাদের প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে যে টাকাটা আমরা উপার্জন করি এইটা নিয়ে আমাদের সারা বছর চলতে হয়। ইতিমধ্যে আমাদের 20টা গানের প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা বাউলরা না খেয়েই মরে যাব। আমরা প্রোগ্রামে যাব, রেডি, প্রোগ্রাম রেডি, সবকিছু রেডি, কিন্তু কিছু মৌলবাদী লোকজন আছে, তারাই এসে স্টেজ ভেঙে দিচ্ছে। এবং ওইখানে যারা মাজার আছে, মাজারের যারা আপনার হচ্ছে গিয়ে খাদেম আছেন, যারা সাধক ব্যক্তিরা আছেন, শিল্পীরা আছেন, তাদের যন্ত্র ভেঙে দিচ্ছে, তাদের উপর নির্যাতন করছে।
মধ্য নরসিংপুর আমার এক মুক্তিধাম লালন আশ্রম একটা তৈরি করছি আমার নিজের সম্পত্তি জায়গা সাইজির পাগল সাইজিদের জন্য। এখানে দীর্ঘ 10 বছর ধরে আমি অনুষ্ঠান করি, সাধু সঙ্গ করি। সমস্ত বাংলাদেশের শিল্পী গোষ্ঠীরা আসে। এখানে কখনোই কোনো বিঘ্ন ঘটেনি, কোনো দুর্ঘটনা ঘটনা আমরা শুনিও নাই। কিন্তু হঠাৎ করে আমাদের নভেম্বরের 22 তারিখ যে প্রোগ্রামের 15 তারিখে কিছু উগ্রবাদী লোক আমাদেরকে হুমকি দিয়ে গেল যে এখানে প্রোগ্রাম করলে অঘটিত ঘটনা ঘটে দেবে, সঙ্গীত হইতে দিব না, এখানে মসজিদ বানায় দাও, মন্দির বানায় দাও, তুমি নাস্তিক, তুমি হিন্দু, তুমি কেন এগুলা করবা? আমি বলছি আমি সাইজিকে ভালোবাসি, আমার মানবতা, আমার তো আমি অন্যায় কোনো কাজ করি না।